হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Ornob, welcome to my another vlog guys. আজকে আমরা হিরোইক উঠার পার্ট 2 ভিডিও। তো আমরা হিরোইকে উঠবো। তো আমরা এখন আছি ডায়মন্ড 2-1-এ। তো এখন আমাদের অল্প কিছু ক্লাস উঠবে। তো আমরা এখন ফুল ভিডিওতে যাওয়া যাক। তো গাইস, আমরা ফুল ভিডিওতে এসে পড়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আরে ভাই আমি উঠবো, আরে ভাই উঠতে পারছি না। তো গাইস আমি উঠে গেলাম। তো এখন একটু হ্যাকিং করার চেষ্টা করছি, তো এখানে হবে না মনে হয়, কারণ আমাদেরকে এনিমিকে মারতে হবে তার জন্য গাইস। তো ফ্রেন্ড তুমি একটু ভাঙো, আমি লুটটা নিয়ে এলাম। আরে ফ্রেন্ড তুমি ভাঙলো, আমি নিয়ে এলাম। সামনে এনিমি আছে, আমি প্রেশারটা ছেড়ে দিলাম। তো এখানে একটা এনিমি যাচ্ছিলো, তাকে আমি মারলাম, কিন্তু আমার টিমমেট চুরি করে নেয় কিলটা। তো লাস্ট আর 2 প্লেয়ার। তো এই আপনারা শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন ওরা কি জিতেছে নাকি আমি আছি। তো গাইস এই প্লেয়ারটা প্রচণ্ড জ্বালাচ্ছিল। তো আমি এখানে নক হয়ে যাই। তো আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দেয়। তো আমি এখানে রিভাইভ দিয়ে দেয়। আমি যখন মেডিকেট মারি তখন জোন এসে পড়ে, জোন আসার কারণে আমি এখানে এলিমিনেটেড হয়ে যাই। তো তার জন্য সেকেন্ড রাউন্ডে। তো এখন আপনারা একটু নয়েজ শুনতে পারবেন, কারণ কি বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আর গাড়ি ঘোড়াও যাচ্ছে। তো আমার কোনো পার্সোনাল স্টোরিও নাই, তো তার জন্য। তো এখানে আমরা নিয়ে নিলাম থমসন, আর কিছুই না। আর আমাদের কাছে যে ইউএসপিটা ছিল তো সেটা আমরা ফেলে দিলাম। তো এখানে আমি একটা এনিমিকে মারতে যাচ্ছিলাম, তখন পাশ থেকে একটা এনিমিকে মারে বা এক হেলথ এক এইচপিতে আমি বেঁচে যাই কিন্তু। তো আমাদের কাছে কিন্তু নিশা ক্যারেক্টার ছিল আর এইচপি ক্যারেক্টারও ছিল, তার জন্য আমাদের এখানে হেল্পটা রিকভার হয়ে যায়। তো এখানে আমাদের একটা টিমমেট ছিল। তো এখানে আমাদের একটা ভুল হয়েছিল কি, সামনে একটা এনিমি আসে, তখন আমি মাকড়সাটা ছাড়ি, তখন আমি গ্লোয়াল নেওয়ার জন্য ওকে কনফার্ম করি, তখন ওকে মেরে দেয়। আর আমাদের সে সামনে যে এনিমিটা ছিল, মানে আমাদের টিমমেট, সেও ডাউন হয়ে গেছে, সে বুঝতে পারেনি। তো এখন বেঁচে আছে লাস্ট 1 ভার্সেস 3, মানে 1 ভার্সেস 2, আমি 3 বলে দিয়েছি। তো এখন আমাদের এই টিমমেটটা দেখি বাঁচাতে পারে কিনা। তারা গ্রেনেড মেরেছে আর এও মেরেছে, তো ওরা কিন্তু ড্যামেজ খেয়েছে, তার জন্য এখন এই মেডিকেট মেরে নিচ্ছে, কারণ এর কাছে এই শর্ট রেঞ্জের গান আছে, তো আমাদের কাছে নাই, তার জন্য এই আমরা ডাউন হয়ে গেছি। তো আমাদের কাছে গ্রোয়াল ছিল না। সাবাস চন্দু, তুমি পেরেছো, একটাকে নক করে দিয়েছি। আরে ভাই ওদিক যাও, রিভাইভ দিয়ে দিচ্ছে। তো ওকে তাকে রিভাইভ দিয়ে দিয়েছিল। এখন যদি এনিমিটা না গ্রোয়াল মারতো তাহলে তো মরেই যেত। তো যাও যাও যাও, রিভাইভ দিয়ে দেবে। সাবাস, গুড জব। তো চন্দু তুমি এখানে পেরে গেলা। তো তার কাছে আছে এখন, তো ওদের কাছে এখন দুইটা গান আছে। তো আমরা এখন নিয়ে নিব কি XM18। তো এখন আর কিছু নিয়ে আর নাই, আমাদের একটু গ্রোয়াল নেবো। ইনহেলার তো নিতে পারলাম না, তো মাশরুম, ওটা ইনহেলার না, মাশরুমটা নিতে পারলাম না তার জন্য। আর এর কাছে আমরা কেন যাই কী করছিলাম আমরা নিজেই জানি না, আমি নিজেই জানি না, আমরা না মানে নিজেই জানি না। তো সবাই যাচ্ছিল বাম দিকে, হ্যাঁ আমি তাহলে সোজা যাবো কেন, আমিও বাম দিকে চলে গেলাম। তার সাথে আমি এখান থেকে ভাবলাম একটু মির্জাফরি করি, সামনে এনিমি ছিল। তো আমি যখন মারতে গেলাম ফুল ড্যামেজ, এক গুলি ছিল, সে মরলই না গাইস, মানে নক হলো না। তো আমি এখানে আমার মাকড়সাটা ছেড়ে দিলাম, ছিল না ওখানে এনিমিটা বা সাইডে ছিল। তো এখানে আমি ঘরের ভিতরে ক্লিন করছিলাম, তো সামনে আমার ঘরের ভিতরে ওই ঘরের এনিমি ছিল, আমি মেরে ওকে নক করে দিই। তো আমরা ঘরের ভিতরে এখন ঢুকে গেলাম, মানে ঢুকে নি তো একটু বাইরে ছিলাম। তো এখান থেকে যখন দেখতে না পাচ্ছিলাম এনিমিকে, তখন আমরা না তো আমি ঘরের ভিতরে ঢুকে যাই। তো এখানে একটা এনিমি আসছিল, তাকে আমরা একবারে বডি শট মেরে চান্দের দেশে উড়াই দিই। তো এখানে আমরা পেয়ে গেলাম অফ। তো আপনারা কারা কারা অফ গানের চ্যালেঞ্জ দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, কারণ অফের একটা নতুন স্কিন, মানে স্কিন না তো আপডেট এসেছে। তো আপনারা কারা কারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো আমরা এখানে নিয়ে নিলাম ড্রাগন, মাশরুম আর গ্রেনেড। মাশরুম আমরা দুইটা নিয়ে নিলাম। তো এখন আমাদের শুরু হয়ে গেল, এটা আমাদের হচ্ছে থার্ড নাম্বার রাউন্ড। তো আমাদের কাছে আছে ড্রাগন আর আছে XM18। তো আমাদের এখানে USPটা ফেলে দিলাম, তো ওটা কোনো কাজের না, আপনারা অবশ্যই জানেন। তো কারা কারা আমার মতন ফ্রি ফায়ার খেলতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আমি যখন দেখি একটা প্লেয়ার, তখন আমি আমার মাকড়সাটা ছেড়ে দিই। যখন আমি রাশ করতে যাই তখন গাইস দেখি এখানে একটা না তিনটা, মানে যাকে বলা যায় ফুল স্কোয়াড। তো এখানে আছে একটা এনিমি, তাকে আমরা রেড মেরে করে দিই, কিন্তু আমাদের টিমমেট কিলটা চুরি করে নেয়। এখানে আমরা ডাউন দেখি, তো আমি ওকে কনফার্ম করি। শেষে একটা এনিমি ছিল, তাকে আমাদের টিমমেট মেরে দেয়। তো আমরা এখান থেকে পেয়ে গেলাম MA1A। তো আমাদের এখন এটা চলে আসলো থার্ড নম্বর রাউন্ড। তো থার্ড না তো ফোর রাউন্ড। আমরা ভিডিওটা কেটে দিয়ে সামনের দিকে চলে আসলাম। তো এখানে আমাদের সো গাইস, তো আপনাদের এই যে এখানে লুট বক্সটা ছিল, আমরা এখানে লুট বক্সটা লুট করতে যাবো, আমাদের টিমমেট যেয়ে নিয়ে নিল। তো এখানে ছিল M27। তো আপনারা জানেনই সামনে একটা এনিমি ছিল, তাকে আমরা কিল করে নক করে দিই, কিন্তু গাইস পাশ থেকে এনিমি মারছে। আমার ওকে নক করে তাড়াতাড়ি মারি, সে তাকে আমাদের টিমমেট মেরে দেয় দূরে। তো লাস্ট টু প্লেয়ার এখন বেঁচে আছে, লাস্ট ওয়ান। লাস্ট প্লেয়ারকে কিল করতে পারি কিনা দেখি। ও বেশ কিল করে নিয়েছি একবারে রেড মেরে। তো এখানে আমাদের বুইয়া হয়ে যায়। তো আমরা জিতেছি 4 রাউন্ড আর ওরা জিতেছে 1। তো এখানে দেখি আমাদের কয়টা কিল। আমরা এখন ডায়মন্ড 2-তে। তো আমাদের কিল হচ্ছে 7টা, আর 2টা কিল হলেই আমি টপে থাকতাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার, টাটা, টেকা পান, খুদা হাফেজ গাইস।